আমরা প্রত্যেকটা মেয়ে কিন্তু শপিং পাগল। নমস্কার সবাইকে, ABS Creation-এর পক্ষ থেকে সবাই কেমন আছেন? গিয়েছিলাম হচ্ছে খিলগাঁও তালতলা। এখানে হচ্ছে রাস্তার দুই পাশে কিন্তু প্রতিদিনই মানে ভ্যানে করে এরকম কাপড় চোপড় মানে কাপড় উঠে, মানে স্কার্ট টপস যাই কিছু বলেন সব পাওয়া যায়। আর এদিকে খাবারের স্টল উঠে প্রতিদিন, এগুলা রেগুলারই উঠে। তো আমি মূলত গিয়েছিলাম হচ্ছে সেলরে, কারণ হচ্ছে সামনে পুজো আর এদিকে আমাদের ম্যারেজ অ্যানিভার্সারি ছিল। তো ভাবলাম হাজব্যান্ডকে কিছু একটা গিফট করা যাক, যদিও বা ওর টাকা দিয়ে ওকে গিফট করব, কারণ হচ্ছে ওই হচ্ছে আমার এটিএম বুথ যেটাই বলে। এদিকে ছেলে ছেলের জন্য চুজ করতেছে, ভাবলাম কি দেওয়া যায়। পরে দুজনে মিলে হচ্ছে একটা শার্ট চুজ করলাম, কারণ হচ্ছে রেগুলার অফিসে যাই, শার্টের প্রয়োজন আছে। তো এই শার্টটাও ট্রায়াল দিয়ে দেখতেছে, এই শার্টটাই কিন্তু নিয়েছে। আর এদিকে আমি ব্যাগ কালেকশান দেখতেছি, ব্যাগ কালেকশন জাস্ট ওয়া, কিন্তু যে প্রাইস, একটা এক একটা ব্যাগের দাম আট থেকে নয় হাজার টাকা। তো আমি চিন্তা করলাম এই ব্যাগের টাকা দিয়ে আমি গোটা পূজার শপিং আমার হয়ে যাবে। তো এরপরে গিয়েছিলাম ওইখান থেকে শপিং শেষ করে কাচ্চি বাইয়ে, ওইখানে বসতে পারি নাই, যার জন্য হচ্ছে খাবার পার্সেল করে নিয়ে বাসায় নিয়ে আসছি। তো আজকের ভিডিও এতটুকুই, ভালো থাকবেন। আর প্লিজ প্লিজ আমার ইউটিউব চ্যানেলটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। আপনাদের ভালোবাসায় কিন্তু সামনের দিকে এগিয়ে চলা।